রাজবংশী মেয়েরা নির্লজ্জ এবং চরিত্রহীন। রাজবংশী ভাষার মতো নোংরা ভাষা আর এই পৃথিবীত একটাও নাই। সবচেয়ে বড় কথা হল, রাজবংশী মেয়েরা নির্লজ্জ এবং চরিত্রহীন। তাদের নিজস্ব স্বামী থাকলেও তারা কিছু টাকার লোভে অন্যদের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন করে। এইটা কইছে Dream Media Film. Dream Media Film content creator। তো কওয়া যাচ্ছে। এই জুতাটা দেখছিস? জুতাটা, এই যে জুতা, এই যে জুতা, এটা দিও না তো হাঁপাই চাপাই দেওয়া উচিত। কয়টা যে দিলে শান্তি পাইম তা মুই ভাষায় মানে কয়া শেষ করি পাবা যাচ্ছ। আর তো আরেকটা কথা ককালে কয়, কারণ রাজবংশী মেয়েরা মানে রাজবংশী মেয়ের সাথে যদি কোনো অন্যায় হয়, সেই রাজবংশী মেয়েরা সেই অন্যায়ের প্রতিবাদ করেও ভয় পায় না, বিশেষ করে মোর মতো চিংড়ি। হ্যাঁ, আজকে এত বড় কথা কল, তারপরও মুই আমার কোনো রাজবংশী দিদি বইনি কোনো প্রতিবাদ দেখে ধরছুম না, এবার কোনো মাথা ব্যথা নাই। আজকে যদি এই ঘটনাটায় যদি আজকে কোনো নেপালির সাথে ঘটালে হয় কিংবা কোনো আদিবাসীর সাথে ঘটালে হয়, উমের একতা বিশাল। আজকে উমরা আন্দোলন শুরু করে দিলে গয় আমার মা মানে উমের মা বইনিগুলা। আর আজকে আমাকে এত বড় কথা কল, তারপর আমি কোনো কিচ্ছু দেখি ধরছুম না। কয়েকজনক দেখলুম সোশ্যাল মিডিয়াত কয়েকটা পোস্ট করা, এইটুকুই। আজকে কিছুদিন আগত শুভম দত্তা কল, আজকে ইমে কল, দুদিন পরে আরও কবে। আমরা যদি আজকে আন্দোলন না করি, ঘরত যদি চুপ করে বসে থাকি, দুদিন পরে আজকে নোংরা নোংরা কথা কইছে, দুই দিন পরে আমার সাথে নোংরামি করবে। এর জন্য আমি সব আমার যে রাজবংশী দিদি বইনি তোমার কাছে আটু আবদার করং, চলো আমরা এইটার বিরুদ্ধে লড়াই করি, আন্দোলন করি। আমরা যাই আমাকে এই ধরনের কথা কইছে তা খুঁজি বের করি, তার পানিশমেন্টের ব্যবস্থা করি।
সত্যি ভিডিওটা যখন আমি দেখলাম আমার সত্যি একটা খারাপ লেগেছে। খারাপ লেগেছে যেমন দেখো, রাজবংশী ভাষা নোংরা ভাষা, রাজবংশী ভাষা বাজে ভাষা, এই মন্তব্য যে করেছে ফিল্ম মিডিয়া নাকি একজন মিডিয়া বলছে, এই মন্তব্য যে করেছে তার এই মন্তব্য করার আগে অন্তত দুবার ভাবা উচিত ছিল, দুবার না 10 বার ভাবা উচিত ছিল। কারণ ভাষা কোনো ভাষাই খারাপ না, আর কোনো ভাষার মানুষও খারাপ হয় না, খারাপ হয় মেন্টালিটির মানুষ। তুমি যেই ভাষাকে নিয়ে একটা বাজে কথা বলছো সেই ভাষার তো ভালো মানুষও আছে প্রচুর। বাংলা ভাষা খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। হিন্দি ভাষা খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। এখন কে যে কার চোখে খারাপ, কে যে কার চোখে ভালো, এইটাই তো একটা মানে বড় ব্যাপার। তোমার যে ভালো বন্ধু সে আমার কাছে খারাপ হতে পারে, বা আমার যে খারাপ বন্ধু সে তোমার কাছে ভালো হতে পারে। তাই জন্য একটা ভাষাকে কলঙ্কিত করা যায় না। ওই ভাষার মেয়েরাই যে একেবারে খারাপ হয় সেটা একদমই না। এই কি মিডিয়া বলছে, এই মিডিয়া এই মন্তব্য যে এখানে কি লিখছে সেটা তোমাদের একটু বলি। এটা হচ্ছে এত নোংরা মন্তব্য করার সাহস কোথা থেকে পায়, এগুলো ছাড়ি কথা কওয়া যাবে না, এগুলোকে ছাড়ি কথা কওয়া যাবে না, মানে এগুলোকে ছেড়ে কথা বলা। অ্যাকচুয়ালি এটা রাজবংশী ভাষা হয়তো লেখা, এ বলছে এত নোংরা কথা বলার সাহস কোথা থেকে পায়, এগুলোকে ছেড়ে কথা বলা যাবে না, এগুলোকে ছেড়ে কথা বলা। সত্যিই তো, তুমি যেই ভাষাকে কলঙ্কিত করছো, যেই ভাষাকে তুমি নোংরা ভাষা বাজে ভাষা বলতে চাইছো, আজকে সেই ভাষা যারা ভালো মানুষ তাদের তো গায়ে লাগবেই, এটা তো নর্মাল স্বাভাবিক ব্যাপার।
ভাই, তুমি একটা ভাষাকে বাজে কথা বলবে, নোংরা কথা বলবে, আর সেই ভাষার মহিলারা বা পুরুষরা চুপচাপ থাকবে, এটা অস্বাভাবিক কিছু নেই, এটা তো হবেই। কারণ তোমাকে এটা বলার আগে বা এই মন্তব্য করার আগে ভাবা উচিত ছিল, দেখো ওই ভাষাটা তো একটা মানুষের জন্য পার্টিকুলার ইউজ হয় না, ওই ভাষা তো একটা মানুষ বলে না, বা ওই ভাষায় তো একজন মানুষ কথা বলে না, ওই ভাষায় প্রচুর মানুষ কথা বলে, ওই ভাষায় হাজার হাজার মানুষ কথা বলে, ওই ভাষায় লাখ লাখ মানুষ কথা বলে। তো ওই লাখ লাখ মানুষকে বলা, ওই একজনকে বলা মানে একজনকে ভাষা বলা মানে ওই লাখ লাখ মানুষকে বলা। আজকে ওই ভাষার যে লাখ লাখ মানুষ তারা চুপ থাকবে না যদি তুমি এইরকম বাজে মন্তব্য করো, বা তোমার মতন যদি কেউ এরকম বাজে মন্তব্য করবে ভাবে তারা। রাজবংশী ভাষায় এমন প্রচুর বিখ্যাত বিখ্যাত লোক আছে যাদেরকে আমরা খুব ভালোবাসি, আর আজকে রাজবংশী ভাষাকে তুমি বাজে কথা বলতে পারো না। এরকম নোংরা মেন্টালিটি মাথা থেকে দূর করতে হবে। তুমি কাউকে তোমার অপছন্দ ভালো লাগে না, তাকে তুমি ডাইরেক্ট বলতে পারো, বা সে তার ক্ষেত্রে বলতে পারো, সেটা তাদের ভাষার ক্ষেত্রে না, একদম না, বা কোনো জাতের ক্ষেত্রে একদম না। কারণ রাজবংশীরা হয়তো এটা মেনে নেবে, হয়তো আজকে এই মহিলা আন্দোলন পিঙ্কি বর্মন আন্দোলন করছে, কালকে হয়তো সুমা বর্মন আন্দোলন করবে, প্রতিদিন রুমা বর্মন আন্দোলন করবে, করতেই পারে, হবে না বলছি, হতেই পারে। কারণ তুমি যেই মন্তব্যটা করছো সেটা তো তাদের, তারা তো না সেই টাইপের কিছু, তারা তো না, তো তাকে তো তারা তো তোমাদের বলবে, যেহেতু তুমি এমন একটা ভাষাকে বলছো বাজে কথা, তো যারা ওই ভাষাকে ইউজ করে, যারা ওই ভাষাকে কথা বলে, যারা ওই ভাষাকে ভালোবাসে, তাদের তো গায়ে লাগবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাই তোমাকে কিছু বলার আগে 10 বার ভাবা উচিত ছিল যে এই মেয়েটা যে এই মন্তব্য করছে, তারপরে কী লিখছে, বলছে ছি, এই ধরনের খারাপ কুরুচিকর মন্তব্য আচ্ছা মানিয়ে নেওয়ার যায় না, পুরো রাজবংশী জাতির অপমান এটা। সত্যিই তো, এই ধরনের খারাপ কুরুচিকর মন্তব্য কেন বা মেনে নেবে তারা? রাজবংশী ভাষা যারা ইউজ করে, রাজবংশী ভাষা যারা ব্যবহার করে, রাজবংশী ভাষায় যারা ছোটো থেকে বড় হয়ে কথা বলছে, এখনও একদম ছোটো থেকে রাজবংশী ভাষা শিখে বড় হয়ে এখন অবধি তারা কথা বলছে, বা ছোটরা এখন সেই রাজবংশী ভাষায় কথা বলে, বা সেই পুরো গ্রাম, সেই এলাকা, সেই রাজবংশী এলাকায় পুরো রাজবংশী কথা বলে, তাহলে তারা কেন মেনে নেবে? কেন মেনে নেবে এটা? এখানে বলছে দেখো, একদম এখানে মানুষ কমেন্ট করছে, যারা রাজবংশী তারাই বলছে একদম ঠিক, এখানে বলছে ঠিক, তা বলছে মহিলাগুলো ধরিয়া মুখে জুতো ঘষি দেবো দাও, বলছে মহিলাগুলোকে ধরিয়া মুখে জুতো ঘষি দাও। সত্যিই তো। এখানে বলছে এই ব্যবস্থা নেওয়া উচিত, এর ব্যবস্থা নেওয়া উচিত। ঠিক কথা দিদি, একদম ঠিক। একটা কঠিন সিদ্ধান্ত নিবার লাগবে বনু, বলছে একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া লাগবে, ঠিক আছে। প্রয়োজন আছে প্রতিবাদ করার, না হইলে লাই পাওয়া যাবে। বলছে প্রয়োজন আছে প্রতিবাদ করা, না হলে লাই পেয়ে যাবে, ঠিক আছে। চলো, এখন হচ্ছে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক, ঠিক আছে। এক একজন এক এক রকমের মন্তব্য লিখেছে। যাই হোক ভাই, রাজবংশী বাজার মহিলারা বা মেয়েরা কিন্তু এই বিষয় নিয়ে এখন আন্দোলন করছে, বা তারা কিন্তু এইটা নিয়ে এখন হয়তো পরবর্তীকালে আরও মেয়েরা বলবে, আজকে একজন বলছে, কালকে হয়তো 10 জন বলবে। বাট রাজবংশী ভাষাকে নিয়ে যে কেউ এই বাজে মন্তব্যটা করেছে একদমই ঠিক করেনি। আমার তরফ থেকে তো আমি তীব্র নিন্দা জানাই যে কোনো ভাষাকে ছোট করা একদম উচিত না। বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, ইংলিশ হতে পারে, তামিল, তেলেগু, যে যার নিজস্ব ভাষায় কথা বলবে, যে যার নিজস্ব ভাষাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো রাজবংশী ভাষাকে নিয়ে যদি কোনো রাজবংশী এই কথা বলে থাকে, তার জন্য সে সত্যি অপরাধ করেছে আর তার অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত, এটা আমি মনে করি। তো বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে বা এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই জানিও। আর রাজবংশী ভাষার যদি কোনো মা বোনরা বা কোনো ভাই আমার ভিডিও দেখে থাকো, সেটা কমেন্টে লিখো কোথা থেকে দেখছো, আর তুমি কি রাজবংশী ভাষায় কথা বলো সেটাও কি কমেন্টে লিখো, তোমরা কি রাজবংশী ভাষায় কথা বলো সেটা কমেন্টে লিখে যাও। আর তোমাদের ওখানে এই বিষয়টা মন্তব্যকে এটা ঠিক না ভুল সেটাও তোমরা কমেন্টে লিখো। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও আমি শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে একদমই ভুলো না। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর কোথাও যদি কোনো রকম এইরকম টাইপের যদি কেউ কোনো রকম বাজে মন্তব্য করে, সেটা অবশ্যই তোমরা নিজেই সোশ্যাল মিডিয়ায় নিজেই আস্তে আস্তে তোমরা প্রোটেক্ট করতে শেখো, মানে প্রোটেস্ট করতে শেখো। নাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা যদি সবাই চুপচাপ থাকো তাহলে এরকম দিনের পর দিন কিন্তু মানুষ বাড়তেই থাকবে, আর এরকম দিনের পর দিন হতেই থাকবে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো।
রাজবংশী ভাষার মতো নোংরা ভাষা আর এই পৃথিবীত একটাও নাই। সবচেয়ে বড় কথা হল, রাজবংশী মেয়েরা নির্লজ্জ এবং চরিত্রহীন। তাদের নিজস্ব স্বামী থাকলেও তারা কিছু টাকার লোভে অন্যদের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন করে। এইটা কইছে Dream Media Film, Dream Media Film content creator. তো কওয়া যাচ্ছে এই জুতাটা দেখছিস, জুতাটা, এই যে জুতা, এই যে জুতা, এটা দিও না তো হাঁপাই চাপাই দেওয়া উচিত। কয়টা যে দিলে শান্তি পাম তা মুই ভাষায় মানে কয়া শেষ করি পাওয়া যাচ্ছে। আর তো আরেকটা কথা ককালে কয়, কারণ রাজবংশী মেয়েরা মানে রাজবংশী মেয়ের সাথে যদি কোনো অন্যায় হয়, সেই রাজবংশী মেয়েরা সেই অন্যায়ের প্রতিবাদ করেও ভয় পায় না, বিশেষ করে মোর মতো চিংড়ি। হ্যাঁ, আজকে এত বড় কথা কল, তারপরও মুই আমার কোনো রাজবংশী দিদি বইনি কোনো প্রতিবাদ দেখে ধরছুম না, এবার কোনো মাথা ব্যথা নাই। আজকে যদি এই ঘটনাটাই যদি আজকে কোনো নেপালির সাথে ঘটালে হয় কিংবা কোনো আদিবাসীর সাথে ঘটালে হয়, উমের একতা বিশাল। আজকে উমরা আন্দোলন শুরু করে দিলে হয় আমার মা মানে উমের মা বইনিগুলা। আর আজকে আমাকে এত বড় কথা কল, তারপর আমি কোনো কিচ্ছু দেখি ধরছুম না। কয়েকজনক দেখলুম সোশ্যাল মিডিয়াত কয়েকটা পোস্ট করা, এইটুকুই। আজকে কিছুদিন আগত শুভম দত্তা কল, আজকে ইমে কল, দুদিন পরে আরও কবে। আমরা যদি আজকে আন্দোলন না করি, ঘরত যদি চুপ করে বসে থাকি, দুদিন পরে আজকে নোংরা নোংরা কথা কইছে, দুই দিন পরে আমার সাথে নোংরামি করবে। এর জন্য আমি সব আমার যে রাজবংশী দিদি বইনি তোমার কাছে আটুস আবদার করং, চলো আমরা এইটার বিরুদ্ধে লড়াই করি, আন্দোলন করি। আমরা যাই আমাকে এই ধরনের কথা কইছে তা খুঁজি বের করি, তার পানিশমেন্টের ব্যবস্থা করি।